আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে কিভাবে সুরিনামের ই ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন, আমরা স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটা দেখব। এই ভিসাটা অ্যাপ্লাই করতে হয় ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। প্রথমে আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে ভিএফএস গ্লোবাল লিখবেন, তারপর এই লিঙ্কটাতে চলে আসবেন। এটা হচ্ছে ভিএফএস গ্লোবালের official website. I am applying from Bangladesh, then I am going to Suriname, take me to the website, এখানে ক্লিক করবেন। দেন আমরা এই ওয়েবসাইটে চলে আসব। এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে পারেন, অথবা সাইন ইনেও ক্লিক করতে পারেন, বা অ্যাপ্লাই নাও উপরে রয়েছে এখানেও ক্লিক করতে পারেন। এরপর আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদেরকে যেতে হবে রেজিস্টার অপশানে। এখান থেকে প্রথমে আমরা ভ্যালিড একটা ইমেল দিয়ে দিব, একটা পাসওয়ার্ড সেট আপ করব। সেকেন্ড টাইম এখানে পাসওয়ার্ডটা লিখে দিব, I am not a রোবটে click করব, রেজিস্টার অপশানে ক্লিক করব। এরপর আমরা আমাদের ইমেলটা চেক করব। আমাদের ইমেলে আমরা সুরিনাম ই-ভিসা ইউজার রেজিস্ট্রেশনের একটা মেইল পাবো। এখান থেকে আমরা ক্লিক here এখানে ক্লিক করব। যথানিয়মে আমরা ইমেল এবং পাসওয়ার্ড দিব। I am not a robot এখানে চেক মার্ক করব, এটাকে ভেরিফাই করে নেব। এরপর লগ ইন অপশনে ক্লিক করব। দেন আমাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা শুরু হয়ে যাবে। আমরা যদি উপরের দিকে দেখি, এক নাম্বার স্টেপ হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, দুই নাম্বার হলো অ্যাপ্লিকেশন ডিটেলস, তিন নাম্বার হলো রিভিউ অ্যান্ড পে। সো তিনটা স্টেপ আমাদেরকে কমপ্লিট করতে হবে। Are you applying with others, আপনি কি অন্য কারোর জন্য আবেদন করতেছেন নাকি নিজেই নিজের আবেদনটা করতেছেন? So no, I am applying just for myself, আমি নিজেই নিজের জন্য আবেদন করতেছি। সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। এরপর প্রাইমারি অ্যাপ্লিক্যান্টের ইনফরমেশনগুলো শেয়ার করতে হবে। ন্যাশনালিটি বাংলাদেশ, ফার্স্ট নেমটা দিব, দেন ইমেল আইডিটা অটোমেটেড দেওয়া থাকবে। অ্যাপ্লিকেশন টাইপ, এক্ষেত্রে আপনি আপনার টাইপটা সিলেক্ট করে দিবেন। আমি এখানে জাস্ট 3 মাসের জন্য অ্যাপ্লাই করতেছি। পারপাস অফ ভিজিট, আপনি কোন পারপাসে ভিজিট করবেন, সো এখান থেকে ট্যুরিজমটা দিয়ে দেব। আপনি যদি ভিজিটিং ফ্রেন্ডস অর ফ্যামিলি, এক্ষেত্রে কিন্তু ইনভিটেশন প্রয়োজন। ট্যুরিজমের ক্ষেত্রে hotel booking, okay. Then phone নাম্বারটা দিতে হবে, প্রথমে কোডটা দিয়ে দিব, দেন ফোন নাম্বারটা লিখে দিব, তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। অ্যাপ্লিকেন্টের ডিটেলস ইনফরমেশন দিতে হবে। প্রথমে আমরা পাসপোর্টের তথ্য অনুসারে ফার্স্ট নেমটা দিব, দেন সার নেমটা দিব, লাস্ট নেম। যদি আপনার অন্য কোনো নাম থাকে অথবা মিডল নাম থাকে তাহলে সেটা এখানে লিখে দিবেন। দেন ডেট অফ বার্থ দিব, প্লেস অফ বার্থ দিব, জেন্ডারটা দিয়ে দিব, ন্যাশনালিটি অ্যাট বার্থ, জন্মগতভাবে আপনি কোন দেশের নাগরিক। এরপর পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিব, আমি এখানে জাস্ট ঢাকা লিখে দিচ্ছি। তারপর পাসপোর্ট নাম্বারটা দিব, পাসপোর্টটা কোন দেশ থেকে ইস্যু হয়েছে সেই দেশটা দিয়ে দিব, পাসপোর্ট ইস্যু ডেটটা দিব, পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা দিয়ে দিব। প্রফেশন অর অকুপেশন, আপনার পেশাটা কি? আপনি যদি একজন বিজনেসের মালিক হন তাহলে owner of the ABCD company. যদি আপনি একজন অ্যাকাউন্টেন্ট হন, ডক্টর হন, নার্স হন তাহলে সেটা লিখবেন। আর যদি আপনি স্টুডেন্ট হন তাহলে শুধুমাত্র স্টুডেন্ট লিখবেন। অ্যাড্রেস অফ এমপ্লয়ার, আপনি যেখানে কাজ করেন স্টুডেন্ট অথবা আপনার বিজনেস লোকেশনটা দিয়ে দিবেন। এমপ্লয়ারের ফোন নাম্বার দিতে হবে। ম্যারিটাল স্ট্যাটাসটা দিয়ে দিবেন। যদি সিঙ্গেল হন তাহলে ওকে, আর যদি আপনি ম্যারিড হন তাহলে আপনার স্পাউসের নাম দিতে হবে, অর্থাৎ ওয়াইফের নাম দিতে হবে, ওয়াইফের ন্যাশনালিটিটা দিয়ে দিতে হবে। এক্ষেত্রে আমি সিঙ্গেল দিয়ে দিচ্ছি। দেন সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। এরপর travel information, mode of transport, আপনি কিভাবে যেতে চাচ্ছেন, এয়ার, ল্যান্ড অথবা সমুদ্রপথে, এয়ারটা দিবেন। যদি এয়ার হয় তাহলে ফ্লাইট নাম্বার দিবেন, যদি রোড হয় ল্যান্ড হয় তাহলে ভেহিকেল নাম্বার, আর যদি আপনি সমুদ্রপথে যান তাহলে শিপের যে কোডটা ইউজ করে আপনি যাবেন সিট নাম্বারটা লিখবেন। তারপর টিকিট নাম্বারটা লিখে দিবেন। ডেট অফ অ্যারাইভাল, কত তারিখে আপনি সুরিনাম যেতে চাচ্ছেন তারিখটা দিয়ে দিবেন। কতদিন আপনি সেখানে স্টে করতে চাচ্ছেন তা লিখে দিবেন। এরপর বলেছে have you ever applied for a Suriname visa? No, আপনি কখনো সুরিনাম ভিসার জন্য আবেদন করেছেন কিনা। Have you ever been to Suriname before? আপনি কখনো সুরিনামে গিয়েছেন কিনা। Are you planning to visit other countries in this region? এই রিজিয়নের মধ্যে সুরিনাম ছাড়া আপনি অন্য কোনো দেশে ভিজিট করবেন কিনা। Will you be accompanied a spouse children? আপনার সাথে কি আপনার স্পাউস বা ছেলে মেয়ে যাবেন কিনা। এরপর which countries have you stayed for 6 month in the last 5 years? আচ্ছা, গত 5 বছরে আপনি কোন দেশে টানা 6 মাস বসবাস করেছেন? যেমন 1 নাম্বার আপনি বাংলাদেশে ছিলেন, এরপর বর্তমানে ধরুন আপনি মালয়েশিয়াতে আছেন, এভাবে আপনি সিলেক্ট করে দিবেন। সো এক্ষেত্রে আমি বাংলাদেশে রয়েছি, আমি এক্ষেত্রে কোনো কিছুই দিব না, ডাটা দিব না। এরপর which country are you travelling to from Suriname? আচ্ছা, কোন দেশ থেকে আপনি সুরিনামে ট্রাভেল করবেন? অনেক সময় হয় না আমি বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাব, মালয়েশিয়া থেকে সুরিনাম যাব, এই রকম বিষয়টা। আমি বাংলাদেশ থেকেই সরাসরি সুরিনাম যাব। Are you authorized to enter that country? এক্ষেত্রে I have a valid visa এখানে সিলেক্ট করব। দেন সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। এরপর আমাদেরকে ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রথমে পাসপোর্টের বায়ো পেজটা আপলোড করব। এটাকে রিভিউ দেখাবে, আপলোড অপশানে ক্লিক করব। এরপর ফটোটা আপলোড করব, চুজ ফাইলে ক্লিক করব। ফটোটা রিভিউ দেখাবে, এটা আমরা চাইলে একটু ছোট বড় করে নিতে পারি। এরপর আপলোড অপশানে ক্লিক করব। এরপর যথানিয়মে আমরা ট্রাভেল আইটিনারি এবং হোটেল রিজার্ভেশনটা আপলোড করে দিব। সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। এরপর আমরা অ্যাকোমোডেশন ডিটেলসটা দিব। সুরিনামের আমরা কোথায় থাকবো, কোন প্লেসে থাকবো। যদি হোটেল বুকিং হয় তাহলে হোটেলের নেম দিবেন, হোটেলটা কোন অ্যাড্রেসে রয়েছে অ্যাড্রেসটা দিবেন, টেলিফোন নাম্বার দিবেন, name of reference person in Suriname. যেহেতু আমরা হোটেল বুকিং করেছি so manager of the হোটেলের নেম দিয়ে দেব, রেফারেন্সটাও এইভাবে দিয়ে দেবো, হোটেলের অ্যাড্রেসটা দিয়ে দেবো, টেলিফোন নাম্বারটা দিয়ে দেবো। Please provide details of financial support during your stay. এই ক্ষেত্রে আমরা আমাদের ব্যাংক স্টেটমেন্টটাকে USD করে দিব। দেন সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। এরপর আমরা একটু নিচে চলে যাব, এখান থেকে একটা চেক মার্ক করব, সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। এরপর আমরা রিভিউ অ্যান্ড পেতে চলে আসব। এখানে আমাদেরকে ওভারভিউ করবে, পেমেন্ট করতে হবে টোটাল 78 USD। এখানে একটা চেক মার্ক করব, কনফার্ম অ্যান্ড কন্টিনিউ টু পেতে যাব। এরপর আমরা পে নাও অপশানে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে সিলেক্ট your ব্যাংকে ক্লিক করব।